আসসালামু আলাইকুম সবাইকে, welcome জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে গুঁড়া মাছের খুব ইজি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই গুঁড়া মাছটা রান্না করাটা যতটা ইজি, খেতে কিন্তু অতটাই মজা। তো এই রান্নাটা করার জন্য সবার প্রথমে আমাদের লাগবে হচ্ছে আলু কুচি। আলু কুচিটা এখানে আমি প্রায় দুই থেকে আড়াই কাপের মতো নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো। টমেটোটা এখানে আমি প্রায় চারটার মতো টমেটো নিয়েছি। চারটা টমেটোকে আমি ভালো করে কুচি করে নিয়েছি, যতটুকু পাতলা করা সম্ভব ছিল আর কি। তারপর হচ্ছে এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজের কুচি। পেঁয়াজ কুচিটা এখানে বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি নিয়েছি, আর রসুন কুচি এখানে নিয়েছি প্রায় ছয় সাত কোয়ার মতো। তারপর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ ফেড়ে, এখানে প্রায় দুই তিনটার মতো কাঁচামরিচ আমি ফেড়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে আদা আর রসুনের পেস্ট, এখানে প্রায় দেড় চা চামচের মতো আদা রসুনের পেস্ট আমি এখানে নিয়েছি। তারপর দিচ্ছি স্বাদ মতো লবণ, এখানে প্রায় দেড় চা চামচের মতো লবণ দেওয়া আছে। তারপর দিচ্ছি এক চা চামচের মতো হলুদের গুঁড়া, আধা চা চামচের মতো মরিচের গুঁড়া, তারপর দিচ্ছি এখানে ধনিয়ার গুঁড়া এক চা চামচের মতো, তারপর জিরার গুঁড়া দিয়েছি এখানে আধা চা চামচ, আর আধা চা চামচের থেকেই কিছুটা কম দিয়েছি এখানে গরম মশলা গুঁড়া। এখানে গরম মশলা গুঁড়াটা আমি সবসময় দেই না, কিন্তু মাঝে মধ্যে আমার কাছে যদি মনে হয় যে মাছের মধ্যে একটু গন্ধ গন্ধ লাগে, তখন আমি গরম মশলাটা দিয়ে থাকি। এটা আপনারা চাইলে না দিলেও পারেন, কিন্তু গরম মশলার গুঁড়াটা দিলে মাছের ফ্লেভারটা খুব ভালো লাগে। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি প্রায় তিন থেকে চার টেবিল চামচের মতো সরিষার তেল। এখানে সরিষার তেলটা না দিয়ে আপনারা এখানে সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারবেন। তারপর সব কিছুকে ভালো করে মাখিয়ে নিচ্ছি, যে পর্যন্ত নরম হয়ে না আসছে। মাখাতে মাখাতে যখন নরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব হচ্ছে সেই ধুয়ে রাখা মাছগুলো, আর সাথে দিয়ে দিচ্ছি ধনিয়ার কুচি। এবার মাছের সাথে ওই আলু পেঁয়াজের সাথে আমি ধনিয়া ধনিয়া পাতা আর হচ্ছে মাছগুলোকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এই কাজটা খুব আলতোভাবে করা লাগবে। ভালো করে মিক্স করে নেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি দেড় কাপের মতো পানি এখানে ব্যবহার করেছি। পানিটা দিয়ে সুন্দর করে ঢেকে আমি ফার্স্টে হাই হিটে মাছটাকে বলক তুলে নিব, তারপর মিডিয়াম লো হিটে রেখে সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট করে নিব। আমার গুঁড়া মাছটা রান্না হতে সম্পূর্ণ সময় লেগেছে পনেরো থেকে বিশ মিনিটের মতো। এই সম্পূর্ণ সময়টার মধ্যে আমি শুধু একবার নাড়াচাড়া করে নিয়েছিলাম, যেন সব দিকে একই সমানভাবে রান্নাটা হয়ে যায়। বেশি নাড়াচাড়া করতে গেলে গুঁড়া মাছ ভেঙে যাবে, এটাই স্বাভাবিক। তো একদম নাড়াচাড়া ছাড়া যদি মাছটা রান্না করা যায় তাহলে মাছটা কিন্তু একদম আস্তে আস্তেই থাকে আর খেতেও ভালো লাগে। তো আপনারা আপনাদের বাসায় কিভাবে গুঁড়া মাছ রান্না করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের কাছে আমার রান্নাটা কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমার ভিডিওগুলো যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।